ভিত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোন নির্বাচন নাই ছাব্বিশের নির্বাচন দেখতে হবে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে জুলাই দিতে হবে এই আইনি বৃত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোন সম্ভাবনা নেই কখন হবে এই আইনি ভিত্তির গুণাপত্ত এদেশের ভক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্যে দিয়ে আইনি ভিত্তির পটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা নিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার উপায় তারা চালাবেন না ওদূর পিণ্ডি বুধীর গাড়ি ফেলবেন না আমরা জাতীয় ঐক্যগত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আদলের দলের পক্ষ থেকে ডজন কানেক নোট অফ ডিসেন্ট আমরা দেই নাই আমরা প্রস্তাবনা করলে যৌক্তিক মনে করে সেখানে অলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাচা তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি না জুলাই সরলেই যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে কোনো দলের নয় জনতার বিজয় হলেন সার জনতা কি চায় শোনার চেষ্টা করো যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই বলেছি বলছি আমরা আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো মর থাকবো